এই কীর্তনটা হচ্ছে প্রেমের জায়গা, এখানে হচ্ছে আত্মনিবেদনের জায়গা। এখানে কথা বললে কিন্তু প্রেম আস্বাদন করা যাবে। ভাগবতে বললেন 64 রকম অপরাধ আছে না, নাম অপরাধ হচ্ছে শ্রেষ্ঠ অপরাধ। আমাদের এখন মডার্ন যুগে মা, আমরা টিভি দেখতে দেখতে সেবা করি, কাজ করতে করতে কৃষ্ণ নাম করি, বলছে না, এতেও অপরাধ আছে। হেন কৃষ্ণ নাম যদি লহে বহুবার, তবুও যদি না হয় প্রেমোদয় নহে অশ্রুধার, জানিবে তাতে অপরাধ প্রচুর, কৃষ্ণ নামের বীজ তাহে না হয়। এই কৃষ্ণ নাম নিতে নিতে যদি তোমার দুফোঁটা নয়নের বাড়ি না ঝরে, এই কৃষ্ণ নামে প্রেম রূপী ভক্তি রূপী অঙ্কুর হবে না, তাহলে তোমার কৃষ্ণ নামটা করা বৃথাই হয়ে গেল। এই হরিবাসরে এসে মা আন কথা বললে অপরাধ হয়ে যায়। 64 রকম অপরাধের ভিতরে একটি অপরাধ হচ্ছে নাম অপরাধ। ভগবান আমার বললেন আমি সব সইতে পারি, কিন্তু আমার ভগবানের নামে আঘাত করলে আমি সইতে পারি না। তাই ভগবান নিজ মুখে বললেন, আমার মুখের কথা নয়, আমার হতে আমার নাম বড়, নাম হতে আমার ভক্ত বড়। তাই ভগবানকে কেউ পুজো না করে ভগবানের নাম করে। এই যে মা আমার বসে বসে নাম করছে, ভজন কিন্তু হয়ে যাচ্ছে। মা বলছে নামে ভগবান, এই নামে সেই নামই নেমে আসে, এই হরি নামে সেই হরি নামে হরিকে পুজো করার দরকার নাই। বলছে বদনে সেই হরির নাম করলে হরি নেমে আসবে, হরির থেকে হরির নাম বড়, তাই ভক্তরা ভগবানের নামে করে। তাই বলি মা, এই নামে অপরাধ করো না, নামে যদি অপরাধ করো তাহলে কিন্তু ভজন গন্ডগোল। আরে গন্ডগোল হলেই বিপদ মা। পেটে যদি গন্ডগোল হয়, পেট খারাপ হয়, বারে বারে বাথরুমে যেতে হয়। তো বলছে এই ভজনের ঘরে যদি তুমি গন্ডগোল করে ফেলো তাহলে যমরাজা তোমাকে এমন শাস্তি দেবে আর পুনরায় তুমি মনুষ্য কুলে জন্ম পাবে না। নিতাই গৌর হরি বল হরি বল একটু আত্মনিবেদন করো মা।
হরি বল হরি বল।
বলছে নিচু হলে তবে পাবে কিছু, যে হয়েছে নিচু সে পেয়েছে কিছু। তার লক্ষণ কি মা? দেখবেন যে গাছে ফল হয় সেই গাছের ফল ডালগুলো নিচের দিকে নেমে আসে। বলছে ভক্তরা তো গাছের মতো, যদি কোনো ভক্তের ভিতরে প্রেমরূপী ভক্তিরূপী ফল হয়, তার নয়নে জলে পরিপূর্ণ, সে সদাই মাথা নিচু করে থাকে।
তাহলে মা যে বৈষ্ণব হবে তার মাথাটা নত থাকবে, নিচু হলে তবেই তুমি কিছু পাবে। আমরা যদি নিচু না হই মা, গোবিন্দ চরণ পাবো না। গোবিন্দকে প্রণাম করি নিচু হয়ে, বলছে পায়েই তো উপায় মা, এই পায়ে হাত দিতে গেলে তো মানে নিচু হতে হবে, তাই তো মা? পায়ে প্রণাম করতে গেলে নিচু হতে হবে। তাহলে নিচু হলে তবে তুমি কিছু পাবে। তোমার মহামূল্যবান মতি পড়ে আছে মা, ওই মতিটা নিতে গেলে তোমার নিচু হতে হবে মা। সাগরের তলায় মুক্ত আছে মা, ওই মুক্ত পেতে গেলে তোমার নিচু হয়ে জলে ডুব দিতে হবে। তাই বললেন এই হরি নামে প্রেম নিতে গেলে তোমার এই হরি নামে নিচু হয়ে ডুব দিতে হবে। যদি তুমি নিচু হয়ে ডুব দিতে পারো, তুমি প্রেম রূপী ভক্তি রূপী রতন তো পাবেই পাবে। হরি বল, হরি বল, হরি বল। তাহলে আমাদের গোবিন্দ পেতে গেলে সকাল সকাল ভজনের পথে যেতে হবে। সকালে যদি আমরা না যাই মা, আমাদের অনেক দূরের পথে যেতে হবে, আমরা তো সেই জায়গায় পৌঁছাতে পারবো না। গৌরহরি আমার বললেন, ওহে কলিহত জীব, তোমরা সংসারের জন্য এত কিছু করছো, সংসার আমার, বাড়ি আমার, গাড়ি আমার, কিন্তু এই সংসারে তুমি কিছু পাবে না। এই পার্থিব জগতের সংসারে শান্তি নাই। মাগো, যদি শান্তি সংসারে রইতো তাহলে ওই ডক্টর দেখিয়ে আমরা দামি দামি ঘুমের ঔষধ খেতাম না, রাত্রে ঘুম হবে বলে আমরা কত ঔষধ খেলাম ঘুমের, তবুও মা ঘুম হয় না। ভগবান আমার বললেন, এই সংসারে শান্তি নাই, শান্তি পেতে গেলে আগে শান্তি নিকেতনে যাও। সেই শান্তি নিকেতন কোথায়? নাকি আমার গোবিন্দের রাঙা চরণ? আমার গোবিন্দের চরণে যেমন তুলসী পাতা নিবেদিত, বলছে ওই তুলসীর মতো যদি তোমার মনটাকে গোবিন্দ চরণে নিবেদন করিতে পারো, তবে শান্তি। এই জগতে কিছুতে শান্তি নাই। ভগবান কি একমাত্র ভক্তি দ্বারা পাওয়া যায়, আর কিছু দ্বারা পাওয়া যায় না মা। তাই শাস্ত্রে বললেন, ভক্তি যার কৃষ্ণ তার সর্বশাস্ত্রে কয়, ভক্তি না থাকিলে কৃষ্ণ দেখিলে বা কি হয়। মাগো, ব্যাংকে টাকা জমা দিলে পারে তার সুদ হয়। ভগবান আমার বললেন, আমার ব্যাংকে তোমরা ভক্তি জমা দিলে তোমরা কৃপা সুদ অবশ্যই প্রাপ্তি করবেই করবে মা। তাহলে ভগবানের নাম শুনে পশু পর্যন্ত কাঁদে, কিন্তু আমরা এত পাষাণ, এত পাপী, এত নিকৃষ্ট জীব মা, আমাদের মন কৃষ্ণ বলে গৌর বলে কাঁদে না। এর প্রমাণ রয়েছে মা, ওই ঝাড়িখণ্ডের গ্রাম দিয়ে, ওই জঙ্গলের ভেতর দিয়ে যখন মহাপ্রভু আমার হরিনাম করতে করতে যাচ্ছে, আমার মহাপ্রভুকে দেখে জঙ্গলের দুটো বাঘ মহাপ্রভুকে শিকার করবে বলে ছুটে এসেছে। আর মহাপ্রভু তো নিজের মনে তিনি হরিনাম করতে করতে চলেছে। কৃষ্ণ নাম গাইতে গাইতে প্রভু করিল গমন। প্রভু আমার কৃষ্ণ নাম করতে করতে চলেছে। ওই জঙ্গলে বাঘ মহাপ্রভুকে দেখে মা মহাপ্রভুকে শিকার করবে বলে দৌড়ে ছুটে এলেন। যেই মহাপ্রভুর সম্মুখে এলেন মা, বাঘ দুটি আমার আজ মহাপ্রভুর সম্মুখে দাঁড়িয়ে পড়েছে। কেন জানো মা? সে তো অন্তর্যামী ভগবান, তিনি তো সবই জানেন। তিনি তো পশুর মনের ভাষাও জানে, মানুষের মনের ভাষাও জানে। বাঘ দুটি মহাপ্রভুর সম্মুখে যে এসেছে, ওই মহাপ্রভুর রূপ দেখে মুগ্ধ হয়ে গেলেন। ওই বনের পশু মহাপ্রভুর কৃষ্ণ নামে বলে বিগালিত হয়ে গেল, তার ভিতরে হিংস্র স্বভাব চলে গেল। মহাপ্রভুর চরণে লুটিয়ে পড়ে বলছে, প্রভু গো, তুমি তো আমাদের পশুকুলে জন্ম দিয়েছ, এ জন্মে তো কৃষ্ণ বলে কাঁদা যায় না, এ জন্ম তো ভজনের জন্ম নয়, এ তো পশুকুলে জন্ম দিয়েছ। হে মহাপ্রভু, তুমি যখন কৃপা করে এসেছো, আমাদের একটু আশীর্বাদ করে যাও মহাপ্রভু, আমরা যেন পশু জনি থেকে মুক্ত পেয়ে গোবিন্দ ভজনের জন্ম লাভ করিতে পারি। আর কিছু চাই না তোমার চরণে। ওই বনের বাঘ দুটি মহাপ্রভুর চরণে লুটিয়ে পড়ে বলছে, হে মহাপ্রভু, তুমি আমাদের কিছু দিও না, আবার যদি জন্ম দাও তুমি আমাদের ধন সম্পদ অর্থ করে কিচ্ছু দেবার প্রয়োজন নেই। তুমি আমাদের উচ্চ কুলে জন্ম দিও না, তুমি আমাদের কিছু দিও না, দুঃখ নাই, কেবল একটি তোমার চরণে নিবেদন হে মহাপ্রভু, যদি দিতে হয় তুমি শুধু আমাদের কি দেবে জানো? তোমার চরণে জানা শুধু কৃষ্ণ বলা বদন দিও,
কৃষ্ণ বলার বদন দিও,
শুধু কৃষ্ণ বলা বদন দিও। গৌর হরি আমার হরিনামের খেলা খেলছে, আজ আনন্দ ধরে না মা। এদিকে খেলা খেলতে খেলতে গৌর হরির বেলা চলে যায়। ওমা, এদিকে দেখুন আমাদেরও কিন্তু সংসার খেলা খেলতে খেলতে মা বেলা চলে গেল, আমাদের জ্ঞান চৈতন্য হলো না। এটা আমাদের ঘর নয়, আমাদের আসল ঘরে ফিরে যেতে হবে। এটা আমাদের ঘরে নয় মা, এটা ভাড়া করা বাড়ি। যেদিন আমাদের এই ঘর থেকে গোবিন্দ ডাক দেবে, আমাদের সেই দেশে চলে যেতে হবে। এই দেশে বেশি দিন থাকা যাবে না মা, এটা তো পরের বাড়ি, পরের ঘর। আমি বাড়ি করে আছি, যেদিন বাড়ির মালিক আমাকে বের করে দেবে, এই সংসার ছেড়ে আমার চলে যেতে হবে। যতই তুমি দোতলা তিনতলা বাড়ি করো না কেন, ব্যাংক ব্যালেন্স করো না কেন, সোনার গহনা করো না কেন, কিছু তোমাকে দেবে না মা, সব কেড়ে রেখে তোমাকে উলঙ্গ করে চিতায় তুলে দেবে। এই সত্যটা আমরা মানতে পারি না, আমরা বুঝি না, এগুলো কিছু নয়, কাজ কষ্টে পুত্র বিচিত্র এই সংসার, এই সংসার কারুর জন্য ছিল না, কোনোদিন হবে না, থাকবে না। এটা মায়ার খেলা মা। আমরা সুতোতে নাচছি, দেখবেন মা আগেরকার দিনে পুতুল খেলা হতো, ওই পুতুলে নাচাতো, পুতুলকে যেমন নাচাতো তেমন নাচতো। ভগবান বলছে আমি এই সংসার রূপী মঞ্চে মানুষকে পুতুল নাচের মতো খেলা করাচ্ছি। কেউ পিতা সেজেছে, কেউ মাতা সেজেছে, কেউ ছেলে, কেউ মেয়ে সেজেছে। যেদিন তার খেলা শেষ হয়ে যাবে এই মঞ্চ ছেড়ে তার চলে যেতে হবে, এখানে থাকা হবে না। আমরা জানি এটা থাকা হবে না, এত অজ্ঞান আমরা, এত মায়া অন্ধ জীব মা, তবুও সংসারে খুঁটে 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 করছি, আর সংসারে শুধু ব্যথাই পেয়ে চলেছি। আমাদের হুঁশ হলো না, আমাদের দিব্য জ্ঞান হলো না, এই সংসারে ব্যথা ছাড়া কিছু পাবো না, সংসার আমাদের কিছু দেবে না মা। সংসার, এই সংসারের কোনো সার নাই, সবই অসার। কোন সার আছে মা? অসার কাকে বলে? যার কোনো মূল্য নাই। আপনারা সবজি কেটে ওর চোকলাগুলো ফেলে দেন, ওর কোনো মূল্য আছে? ঘরে ঝাড় দিয়ে নোংরা ফেলে দেন, ওর কোনো মূল্য আছে? এগুলো অসার বস্তু। বলছি তোমার এই দেহে যেদিন প্রাণ থাকবে না, এই দেহটাও তোমার অসার হয়ে যাবে। বাসি মরা বলে তোমাকে ঘর থেকে ফেলে দেবে, অপবিত্র হবে বলে গোবর ছড়া গঙ্গা ছড়া দেবে। তাহলে কি হলো? এই দেহের বল তুমি সংসারে দিয়ে দিলে, কিন্তু তুমি দুদিন মরা হয়ে গেলে পারে তোমাকে আর কেউ ছবে না, তোমার এই দেহটা অসার হয়ে যাবে, যার কোনো সার নাই। আছে মা? সার নাই। বলছি এ দেহে তো তোমার ভজন হলো না, সাধন হলো না, সংসার, সংসারে সংসে যে আছে, তুমি অভিনয় করছো। সংকথার অর্থ হচ্ছে অভিনয় করা মা, অভিনয় শেষ হলে তোমার চলে যেতে হবে। এই সংসারের কোনো সার নাই। বলছে সেই সংসারের সার আছে, যে সংসারে গোবিন্দ আছে, যারা গোবিন্দ ভজন করে, আমার গোবিন্দ ছাড়া জানে না। দিবানিশি হা গোবিন্দ গোবিন্দ বলে কাঁদে, যতই সংসারে করুক না কেন, ওই সংসারে ঘরের কোণে বসে বসে বলে, হে গোবিন্দ, তোমার তো সংসারে তুমি পাঠিয়েছ প্রভু, তোমার চরণে জানাই রাখি, আমি তো সংসারের কিছু জানি না। হে ভগবান, তুমি পাঠাইছো আমায়, প্রভু তুমি আমার ভুল ত্রুটি নিজ গুণে ক্ষমা করে দাস বলে তোমার চরণে জায়গা। ভগবান আমার বললেন যে মায়ার সংসারে থেকেও আমাকে চাই, আমি তাকে চাই। ওমা তত্ত্বটা বুঝে নেবেন। ভগবান বললেন এই মায়ার সংসারে থেকে আমাকে যে চায় আমি তাকে চাই, যে আমাকে না চায় তাকে আমি না চাই, না চাই। কেমন মা? দেখবেন যে ভগবানকে ভালোবাসে সে ভগবানও তাকে ভালোবাসে। ভগবান বললেন এই পার্থিব জগতের কোনো দড়ি দিয়ে আমাকে বাঁধা যায় না, কিন্তু আমি একটা দড়িতে বাধা পড়ে যাই। কোন দড়িতে জানো? যদি কোনো ভক্তের অনুরাগারে প্রেমের ভক্তির দড়ি থাকে, ওগো সেই দড়ি দিয়ে যদি কোনো ভক্ত আমায় একবারে বাঁধে, আমি কোনো জীবনেও সেই বাঁধন ছিন্ন করিতে পারি না। তাই যদি কোনো ভক্ত নয়নে জল দিয়ে গোবিন্দকে ডাকে, গোবিন্দ যে আমারই রইতে পারে না। কেন জানো মা? ভক্ত চুম্বক, ভগবান লোহা। বলল ভক্তের আকর্ষণে ভগবান স্বর্গ থেকে মরেতে চলে আসে। তাই বারে বারে ভগবান অবতার নিয়েছে, কখনো রাম, কখনো কৃষ্ণ, কখনো গৌর হরি। এই ভক্তের জন্য ভক্তের মনোবাসনা পূর্ণ করবে বলে ভগবান আজ নদিয়ায় এসে ধরা দিলেন গৌর হয়ে। নিতাই গৌর হরি বল হরি বল
হরি বল হরি বল।
ভগবান আমারে বললেন যে আমাকে চায় আমি তাকে চাই। ওমা যে আমাকে চায়, যে আমাকে চায় আমি তাকে চাই। চা আর চিনি, যেমন আমরা চা পান করি মা, চা আর চিনি ওই জলে মিশে গেলে বোঝা যায় না। বলল কোন ভক্তের ভিতরে যদি ভক্তি চলে আসে, সেই ভক্ত ভগবানের ভক্তির মাঝখানে ভগবানের মিলন হয়। কেমন দেখুন মা, আগেরকার দিনে জাতা পাওয়া যেত, ডাল ঘোরানো, এখন কিন্তু পাওয়া যায় না, তৎকালীন সময় পাওয়া যেত। ওই দুটো জাতার মাঝখানে একটা গোজ দেওয়া থাকে, লাঠি। ওই লাঠিটা কি করে মা? জুতো ওই দুটো জাতাকে ধরে রাখে, ঠিক রাখে। তাই ভগবান আমারে বললেন ভক্ত আর ভগবানের ভিতরে মিলন করায় ভক্তি তার নয়ন জল। ভগবান হচ্ছে মোম আর ভক্ত হচ্ছে আগুন মা। ভক্ত জলে আর ভগবান গলে। ওই ভগবান ছুটে এসে সেই ভক্তের কাছে ধরা দেয় আর বলে, অমন করে ডাকছো কেন? আমি তো তোমার কাছে আছি। বলো বলো, যদি কোনো ভক্ত নয়নে জল দিয়ে ডাকে, আমি যে দূরে থাকতে পারি না, আমি কি করি জানো? সেই ভক্তকে এসে জড়ায় ধরি। হরি হরি
জড়ায়ে ধরি।
যদি কেউ নয়ন জলে কেঁদে ডাকে, ভক্তকে এসে জড়ায় ধরে।
যদি নয়ন
হরি হরি হরি
আমায় ডাকে, বলে ছুটে এসে জড়ায়ে ধরি।
যদি কেউ নয়ন জলে আমায় ডাক,
আমি বৈকুণ্ঠে আর রইতে নারী, ভক্তকে এসে জড়ায়ে ধরে।
আমি দূরে রইতে না পারি,
আমি ভক্তকে এসে জড়ায়ে ধরি, হরি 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 বল।
ভক্তকে এসে জড়াইয়ে ধরি,
দূরে রইতে না পারি।
ভক্তকে এসে জড়াইয়ে ধরি।
ওমা বললেন ভগবান, ভগবান কি বললেন? আমি হচ্ছি গাভী আর ভক্ত হচ্ছে বাছুর। তত্ত্বটা মিলিয়ে নেবেন মা, একেই বলে লীলা কীর্তন। লীলা কীর্তন রস আছে, এটা বুঝে নিতে হবে। ভগবান বললেন আমি গাভী আর ভক্ত হচ্ছে বাছুর। একটা গরু যদি মা নতুন নতুন বাচ্চা দেয়, দেখবেন ওই বাছুর যেদিকে যায় গরু কিন্তু সেদিকে যাবে। তাই ভগবান বললেন ভক্ত হচ্ছে বাছুর, আমি হচ্ছি গাভী। ওই ভক্ত যেমন করে ডাকে আমি তেমন করে তাকে ধরা দিই। ভক্ত যেদিকে যায় আমি সেদিকে যাই। তাই ভগবান বললেন ভক্ত মাতা ভক্ত পিতা ভক্ত হয় গুরু,
গুরু
ভক্ত আমার নাম রেখেছে
নাম রেখেছে
বাঞ্ছা কল্পতরু।
বাঞ্ছা কল্পতরু,
ভগবান আমার বললেন ভক্ত খাওয়াইলে খাই, নইলে উপবাসী যাই। ভগবান আমার বললেন আমাকে হাজারো নৈবেদ্য দিলে আমি সেবা করি না, কিন্তু যদি কোনো ভক্ত আমায় ভক্তি দ্বারা ওই নকুল দানাও দেয়। দেখুন মা, এই ভগবান এমন নিষ্ঠুর, তিনি বললেন আমাকে হাজারো নৈবেদ্য দিলে কেউ আমায় পায় না, কিন্তু আবার যদি কোনো ভক্ত আমাকে ভক্তি দানা নকুল দানাও দেয়, সেই নকুল দানা খাবো বলে আমি ছুটে আসি। শুধু ভক্তি। বলল আমি ভক্তিতে বাধা পড়ে যাই, আমি তার নকুল দানা খাবো বলে দাঁড়িয়ে থাকি। ভগবান বললেন ওগো আমার উদর ভরে না, সেই ভক্তের ভক্তিতে আমার উদর পরিপূর্ণ।
আপনার আপন ভাবছ যারে আপন সে তো নয়, দিন ফুরালে বুঝবে সেদিন আপন যে পর হয়। আমাদের এই জগতে কেউ আপন নয়। ভাই, ভগ্নী, পিতা মাতা, পুত্র কন্যা সকলেই এই সংসারে শুধু দুহাত পেতে চায়। তাই এই সংসারে কেউ আপন নয়। আপন আপন ভাবছ যারে আপন সে তো নয়, দিন ফুরালে বুঝবে সেদিন আপন যে পর হয়, মনরে আপন যে পর হয়। ভাই বলো, বন্ধু বলো,
হরি বল,
কেউ নয় মনরে, কেউ তো কারো নয়। ভাই বলো, বন্ধু বলো, কেউ তো কারো নয় মনরে, কেউ তো কারো নয়। দুই একদিনের দেখা শোনা,
হরি বল হরি বল, কেউ কারোর নয় গো বেলা তুলে।
দুই একদিনের দেখা শোনা, পথের পরিচয় কেউ তো কারো নয় মনরে, কেউ তো কারো নয়। আপন আপন ভাবছো যারা, আপন সে তো নয়। দিন ফুরালে বুঝবে সেদিন আপন যে পর হয়, মনরে আপন যে পর হয়, মনরে। মন আমার, ও রে, ওরে মন, মন আমার।
ভগবান, ভক্ত যদি আমাকে ভক্তি দিয়ে একটু নকুলদানা অর্পণ করে, সেটা পাবার জন্য আমি ছুটে আসি। আমি তার কাছে বাধা পড়ে যাই। ভগবান আমার কিছু চাই না, কেবল ভক্তির ভক্তি ছাড়া। ভগবান আমার বললে এই জগতে কোন ভক্ত আমায় কিছু দিয়ে পায় না, আমি কার কাছে বাধা পড়ি জানো? যারে ভক্তি চন্দ আরে মন তুলসী আছে, আরে দুটো নয়নে ধারায় ভেসে ভেসে বলে গোবিন্দ আমার, আমারই তো তোমাকে কিছু দেবার নাই প্রভু, তাই তোমার চরণে আমি আমার নয়নের জল আর ভক্তি দিই। ওহে প্রভু গো, তোমার চরণে জানাই। আমি তো সেবার বিধান জানি না, আমি তো সেবার বিধানবিহীন, আমি তো কৃষ্ণ ভজনের উপযুক্ত নই প্রভু। তুমি যা দিয়েছো তোমাকে তাই দিয়েছি, তুমি দাস বলে তোমার চরণে জানাই। হে ভগবান, তুমি দাস বলে সেবা গ্রহণ করো।